রিসোর্টে থাকা খাওয়া সহ 10,000 টাকা বেতনে 5 জন সিকিউরিটি গার্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এই চাকরিটি যারা পেতে চান তারা ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে সরাসরি ইডেন গার্ডেন রিসোর্টে কথা বলতে পারবেন। তার জন্য ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওর মধ্যেই কোম্পানির ফোন নাম্বার দেওয়া আছে এবং কিভাবেই সহজে আবেদন করবেন তার প্রসেসিংও বলা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও একটি সিকিউরিটি গার্ডের চাকরি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা সকলেই জানেন রিসোর্টগুলোতে সাধারণত অনেক বেশি সুযোগ সুবিধা থাকে, কাজ করার পরিবেশও ভালো থাকে। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিব এই চাকরিতে আবেদন করতে হলে কি কি যোগ্যতার প্রয়োজন আছে এবং সেখানে আপনাকে কি কি কাজ করতে হবে। তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। আর এ ধরনের চাকরি প্রতিনিয়ত পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি স্বল্প শিক্ষিতদের চাকরিগুলোর ভিডিও আপলোড করার জন্য। যেমন পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি ও এইচএসসি পাশের ভিডিওগুলো আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে আপলোড করে থাকি। তাই আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন, সবার আগে ওই ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি সঠিক সময় আবেদন করতে পারবেন। কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিওতে চলে যাচ্ছে। প্রথমেই বলা আছে প্রতিষ্ঠানের নাম ইডেন গোল্ডেন রিসোর্ট, পদের নাম সিকিউরিটি গার্ড এবং এই চাকরিতে আবেদন করার শেষ তারিখ 30 মার্চ 2025। আপনারা যারা আবেদন করতে চান যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলবেন। 30 মার্চের জন্য বসে থাকবেন না, কারণ যারা আগে আগে সিভি ড্রপ করে তাদেরকে ইন্টারভিউয়াররা দ্রুত কল করে। চাকরির সারসংক্ষেপে বলা হয়েছে খালি পদের সংখ্যা 5টি এবং বেতন 10,000 টাকা মাসিক। পরবর্তীতে বলা হয়েছে প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, মানে আপনি এসএসসি পাশ হলেই এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা চেয়েছে 1 থেকে 2 বছর। 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকলেই এখানে আবেদন করবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে রয়েছে বয়স 22 থেকে 45 বছর হতে হবে। অনভিজ্ঞ লোক নিয়োগ করা হবে না। আপনারা যারা অনভিজ্ঞ আছেন বা অভিজ্ঞতা নেই তারা এখানে আবেদন করবেন না। পরবর্তীতে বলা হয়েছে এই চাকরিটি পেয়ে গেলে আপনাকে কি ধরনের দায়িত্ব পালন করতে হবে সেগুলোর বিষয়ে। প্রথমেই বলা হয়েছে সম্পত্তি টহল, নজরদারি, সরঞ্জাম এবং অ্যাক্সেস পয়েন্ট দ্বারা প্রাঙ্গণ এবং কর্মীদের সুরক্ষিত করা, নিরাপত্তা লঙ্ঘন ঘটনা ও অন্যান্য উদ্বেগজনক ঘটনা আচরণ তদন্ত করা, চালকদের নির্দেশ দিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করা, পর্যবেক্ষণ, তথ্য, ঘটনা এবং নজরদারি কার্যক্রম রেকর্ড করে রিপোর্ট সম্পূর্ণ করা। পরবর্তীতে রয়েছে আপনাদের সবার বহুল কাঙ্ক্ষিত বিষয়, সেগুলো হচ্ছে কোম্পানি দ্বারা আপনি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন। প্রথমেই বেতন বলা হয়েছে পর্যালোচনা বার্ষিক, বছরে একবার বেতন বৃদ্ধি করা হবে, উৎসব ভাতা দেওয়া হবে 2টি, বেতন 10,000 টাকা এবং থাকা খাওয়া ফ্রি। আর ডিউটির সময় 9 থেকে 10 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষেরাই এখানে আবেদন করবেন। কর্মস্থল সাভারে। সরাসরি যোগাযোগ করতে নিচের মোবাইল নম্বর ও ইমেইলে যোগাযোগ করার জন্য এখানে যে ফোন নাম্বারটি দেওয়া আছে সেটি সিকিউরিটি ইনচার্জ, নাম সঞ্জয় এবং ফোন নাম্বারটি হলো 561500। আপনারা যারা এই চাকরিটি পেতে চান, এই নম্বরটিতে যোগাযোগ করবেন।
আর যারা বিডি জবসের মাধ্যমে এই চাকরিতে আবেদন করতে চান, তারা আমার ডিসক্রিপশন বক্সে এই চাকরিটির লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে লিঙ্কে প্রবেশ করে দেখবেন সিকিউরিটি গার্ডের জবটি আছে কিনা। যাদের বিডি জবসের অ্যাকাউন্ট খোলা আছে, তারা অ্যাকাউন্টটি লগ ইন করে এই চাকরিতে আবেদন করে ফেলবেন। আর যাদের বিডি জবসের অ্যাকাউন্ট নেই, তারা আমার চ্যানেলে কিভাবে মোবাইল দিয়ে সহজ উপায়ে বিডি জবসের অ্যাকাউন্ট খোলা যায় তার উপর একটি ভিডিও আপলোড করা আছে। ভিডিও লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে ভিডিও দেখে অ্যাকাউন্ট তৈরি করে আবেদন করতে পারবেন।
যারা সরাসরি ঠিকানায় গিয়ে সিভি দিয়ে আসতে চান এবং ইন্টারভিউ দিতে চান, তাদেরকে বলা হয়েছে 109 দিয়াবাড়ি রোড, সাভার, ঢাকা। আমার ভিডিওটি যদি ভালো লাগে, প্লিজ শেয়ার করে দিবেন আপনার ওই সকল বন্ধু বান্ধবের কাছে যারা চাকরি খুঁজছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।